অনেকেই কিচেনে যেতে পারছেন না, রোদে বের হতে পারছেন না, কারণ আপনার মুখে মেস্তা পড়ে গেছে, মেস্তা নিয়ে খুবই টেনশনে আছেন এবং সাথে পোড়া দাগ। এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক ক্লায়েন্ট আসে আমাদের পার্লারে, স্কিনে নাইট ক্রিম ব্যবহার করে মুখের চামড়া পুড়ে ফেলেছেন, চামড়া পাতলা করে ফেলেছেন, সলিউশন চাই। তো আমি একটা কথাই বলবো, আপুরা কখনোই নাইট ক্রিম কোনো ভালো সলিউশন আপনাকে দিবে না, নাইট ক্রিম কেউ ব্যবহার করবেন না। আর যদিও নাইট ক্রিম ব্যবহার করে থাকেন, ভালো দামি এবং ব্র্যান্ডের দেখে ব্যবহার করবেন, যা তা নাইট ক্রিম ব্যবহার করবেন না। এখন বাজারে অনেক রকমেরই নাইট ক্রিম বের হয়েছে যা খুবই স্বল্প দামে পাওয়া যায়, আমরা মেখে ফর্সা হয়ে যাচ্ছি। আসলে কি ফর্সা হয়ে যাচ্ছি? মোটেও না। এটা আপনার স্কিনকে ক্যান্সারের মতো ঝুঁকিপূর্ণ অসুখে পরিণত করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় স্কিনে এখন ক্যান্সার হচ্ছে এইসব নাইট ক্রিম ব্যবহার করে। দয়া করে এইসব নাইট ক্রিম ব্যবহার করা বন্ধ করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে চারটি উপকরণ দিয়ে ফেস শসা। শসা আমাদের খাবারের পাশাপাশি স্কিনেও ব্যবহার করতে পারি। শসা যেমন পেটকে ঠান্ডা রাখে এবং ত্বকের যত্নেও অতুলনীয় ভূমিকা পালন করে। ত্বক জ্বালা পোড়া থেকে রক্ষা করে। আমরা যারা কিচেনে রান্না করতে যাই কিংবা বাহিরে যারা যাই বাচ্চাদের স্কুলে নিয়ে, আমাদের স্কিন কিন্তু সবার আগে ইফেক্ট হয়ে যায়। তাই কিচেন থেকে বের হয়েই আমরা ব্যবহার করতে পারি এই শসার প্যাক। শসা ও টমেটোর রস ভালোভাবে মিশিয়ে টোনার হিসাবেও ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি ফ্রিজে চার থেকে পাঁচ দিন সংরক্ষণ করতে পারেন। টমেটো রোদে পোড়া ত্বক ক্ষতিকারক প্রভাব দূর করে। টমেটোর রসের সঙ্গে শসার রস যখন এক হয়ে যায় তখন দুইটা আরও ভীষণভাবে কাজ করে। বেসন মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন কিছুক্ষণ, এতে ত্বকের পোড়াভাব দূর করবে বহুগুণে। তাই গরমকালে শসা খেতেও যেমন ভালো লাগে, টমেটো যেমন খাবারের স্বাদ বাড়ায়, তেমন ত্বকের যত্নেও তার ভূমিকার শেষ নেই। টমেটো স্কিনকে ব্রাইটনেস বাড়িয়ে তোলে এবং স্কিনে স্ক্রাবিংয়ের কাজ করে। এতে করে স্কিনের লোমের গোড়ায় জমে থাকা ময়লা দূর হয়, স্কিন করে গ্লো এবং ময়শ্চারাইজার। প্রাকৃতিক এই ফল দিয়ে আমরা এত ভালো কিছু পেতে পারি ঘরে থাকা ছোট্ট একটা উপকরণ দিয়ে, যার নাম টমেটো। টমেটো বাজারে বারো মাসই পাওয়া যায়। তো আজকে আমি এই প্যাকের জন্য নিয়েছি টমেটো। টমেটো ব্যবহারে ত্বকের সব সমস্যার সমাধান করতে পারেন খুব সহজেই। সুস্থ, পরিষ্কার ও মসৃণ ত্বক পেতে নিয়মিত ব্যবহার করুন টমেটোর প্যাক।
প্রচুর পরিমাণ পটাশিয়াম, ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে প্রতিনিয়ত ব্যবহারে এই টমেটোর প্যাক। টমেটোতে লাইসোপিন নামের অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ত্বকের বলিরেখা থেকে রক্ষা করে হাজার গুণে। টমেটোতে থাকে নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ, যা ত্বকের উপর পড়ে থাকা ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বক ভালো রাখে। ত্বকে যে কোনো সমস্যার সমাধান টমেটোর স্ক্রাব ব্যবহার করতে পারেন আপনি প্রতিনিয়ত। আপনারা গরমে যখন বাইরে থেকে বাসায় আসেন, অতিরিক্ত ঘাম এবং যাদের অ্যালার্জি আছে ডাস্টের কারণে মুখ চুলকোনো চুলকানির একটা প্রভাব পড়ে, সেই ক্ষেত্রে এই প্যাকটি ফ্রিজে রেখে আপনি বাহির থেকে আসার পরে মুখে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে সাথে সাথে অ্যাপ্লাই করে দিতে পারেন। এতে করে আপনার স্কিনে সাথে সাথে চুলকানি ভাব কমে যাবে এবং সাথে সাথে স্কিনটাকে ঠান্ডা করে ফেলবে। আপনি সারাদিনে যে ধুলো ময়লা ময়লাগুলো মুখের মধ্যে লেগেছে এবং যে পরিমাণে রোদের তাপে আপনার স্কিনটা পুড়ে গেছে, সাথে সাথে এই পোড়া ভাবটা চলে যাবে। গভীর থেকে পরিষ্কার করে নিয়ে আসবে এই টমাটোর প্যাক। টমেটো ব্যবহার করে মুখের ছোট ছোট ছিদ্র যাদের হয়ে গেছে, সেই ছোট ছোট ছিদ্রটাকে কমিয়ে আনতে সাহায্য করে এই টমেটোর প্যাক। নিয়েছি বেসন। বেসন ত্বকের উজ্জ্বলতা থেকে শুষ্কতা দূর করতে দারুণ কাজ করে। বেসন অনেক রকমের জ্বালাপোড়া কমায় এবং স্কিনকে করে সুন্দর ব্রাইট ফর্সা। বেসন ত্বকের পিএইচ লেভেল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি ত্বকের ভেতর থেকে পরিষ্কার করতে সক্ষম হয়। ত্বকের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, ত্বক করে নরম এবং তুলতুলে। ত্বকের ও চুলের যত্নে বেসনের কোনো জুড়ি নাই। আমরা চুলেও এটা ব্যবহার করতে পারি। প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। এতে থাকা ক্লিনজিং এজেন্ট ত্বকের ময়লা পরিষ্কার করে গভীর থেকে। আর গভীর থেকে যখন ময়লা পরিষ্কার হয়ে যায়, তখন স্কিন আমাদের সমস্যার সমাধান হবে, স্কিন গ্লো হবে, টান টান হবে এবং সুন্দর হবে, ফর্সা হবে। বেসন ত্বকের প্রাকৃতিক তেল নিঃসরণ নিয়ন্ত্রণে রাখে, কারণ প্রাকৃতিক যে অয়েল স্কিনে সেটা যদি আমাদের শুকিয়ে যায় তাহলে স্কিন কোনোভাবেই সুন্দর থাকবে না।
প্রত্যেকটি উপকরণ আমি এখানে মিক্স করে নিয়েছি। এখন আমি সুন্দর করে আমার হাতে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করছি কীভাবে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব ভালোভাবে মাসাজ করে অ্যাপ্লাইটা করতে হবে, কারণ যাদের স্কিন রোদে পড়ে গেছে, কালো দাগছোপ হয়ে গেছে, মেস্তা হয়ে গেছে, একটা চামড়ার লেয়ারই নষ্ট হয়ে গেছে, তো সেখানে আলতো করে দিলে কোনো রকমের ফলাফল আসবে না। আপনি যখন দিবেন অতটা জোরেও চাপ দিবেন না, আবার অতটা নর্মালও দিবেন না, মিডিয়ামভাবে রেখে আপনাকে মাসাজ করে নিতে হবে এবং বিশ মিনিট অপেক্ষা করতে হবে। বিশ মিনিট অপেক্ষা করার পর যখন আপনার প্যাকটা শুকিয়ে যাবে, আপনি একটু পানি নিয়ে স্প্রে করবেন। স্প্রে করে যখন এটা নরম হয়ে যাবে মাসাজ করে উঠিয়ে ফেলবেন। মাসাজটা আপনাকে আলতো হাতে করতে হবে যাতে করে স্কিনে কোনো প্রকারের ব্যথা না পান। যাদের স্কিন রোদে পুড়ে গেছে, ট্যান পড়ে গেছে, স্কিন ঝুলে গেছে, ব্রাইটনেস নাই, কালো দাগ ছোপ, তাদের এই প্যাকটি প্রতিনিয়ত ব্যবহার করতে হবে। এই প্যাকটি আপনারা ফ্রিজে রেখে এক সপ্তাহ মতো রেখে ব্যবহার করতে পারেন। এক সপ্তাহ ব্যবহার করলে আপনার স্কিনে ব্রাইটনেস চলে আসবে, দাগ ছোপ কমে যাবে এবং পোড়া দাগ একদমই নিমেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এক সপ্তাহ সংরক্ষণ করতে পারেন এই ফেস প্যাকটি এবং রূপচর্চার তালিকায় রাখতে পারেন আমার বানানো এই ফেস প্যাকটি। তো আর দেরি কিসে ভিউয়ার্স, আজই তৈরি করে ফেলুন ঘরে থাকা উপকরণ দিয়ে।